আসসালামু আলাইকুম আনসারি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন নি? কি অবস্থা ভাই?
ভালা আছি আলহামদুলিল্লাহ। কিতা অবস্থা, ভালা নি?
ভালা আলহামদুলিল্লাহ ভাই।
কিতা খবর?
আইলাম, ও হোটেলো গেছিলাম, চা উঠে খাওয়া, তার বইতাম পারছি না। মানুষ হিসাবে লজ্জা শরমর মাথা খাইছি তো। খোঁজখবরই পাইছো নি সিলামর?
ও, সিলামর ই খবর অইলো, সিলামর খবর তো এগু তো পাইতাম না হানি, এগু আস্তা দুনিয়া জুড়ে ভাইরাল। নি, আপনার ন্যাশনাল চ্যানেলগুলা যেগুলা আছে, সরকারি বেসরকারি সব চ্যানেলগুলাতে এগুলা ভাইরাল অইছে। আর এই ঘটনা ঘটতো না কেনে? আপনার ধরি লউক্কা ইতা হুরুতাইন তোরে ফুয়া ফুরিন্তরে মা বাপে ছাড়িয়া দিছে, রাখাল ছাড়া ছাগল অকল, আর ছাগি অকল, ডেকা ডেকি অকল, নটা নটি অকল, বুঝছো নি? মাইলে নরা মাইলে নরি অকল। ইতা যাইতো না কিতা অর্থ, বিয়ার বয়স অইতে ইতার আটু পুরা গরম, বুঝছো নি? ইতার আটু পুরা গরম, এখন আটু ইখান তো ঠান্ডা করতে অইবো না। মা বাপে ইতা কুনু খোঁজ না, তারা তো ছাড়িয়া দিছে, একে পরে হেক্সা, একে পরে আইএলটিএস, ওদিন বিদেশ যাইতো, হনো গিয়া আরো খুব কাম করতো। দেখে তো বিদেশ গেলে দেখা যায় ফুয়া দে 30,000 টেকা আর ফুরিয়ে দে 80,000 টেকা। কারণ কিতা? ইতো যে গাঙ্গর পানি খায়, তা বহুত দেখা আছে, বুঝছো নি?
তো 80,000 লাগি এখন প্রশিক্ষণ দেয়,
ও, আন্তর্জাতিক ম্যাচ খেলার আগে প্র্যাকটিস ম্যাচ খেলায় জানেন নি? ও তারা এখন থাকি জো করে, প্র্যাকটিস করে তারা।
ও, আচ্ছা, আচ্ছা, তারা ও, বুঝলাম।
আন্তর্জাতিক ম্যাচও গিয়া তারা জেলা জো করতে পারে। আপনার টিকতে পারে, পারফরমেন্স তো তারা ভালা করতে অইব, আর নাহলে কেমনে জো করবো? যে কারণে এই যে সিলামও তারা তো এখন আরেকটা বেইজ্জত নি, এমনি যে তাই করছে, তাই প্রেমিকার আলাদা কর যে আপনারা কিতা করতা, ইতা পরোয়া করি না, আমি কত বড় নির্লজ্জ, এগুর মা বাপও কি জাত?
দেখছেন নি এই সিনারিটা বুরকা পরিয়া কি করছে? হ্যাঁ।
আর যে তার হায়া শরম, তার মা বাপও মূল্য না। আমি হুরুতা থাকতে ওয়াজ শুনছিলাম আব্দুল হাই বারিদারি রহমতুল্লাহ আলাইহি, তাইন কইছিলা একটা কথা যে বাসন যদি ভালো হয়, তে তরকারিও ভালো হয়।
তরকারি ভালো হয়।
বুঝছেন নি? কিন্তু আর বাসন যদি খারাপ থাকে নি, জ্বালাই থাকে, তে তরকারিও ভালো হয়। তে ওলা বুঝতে অইব তার অতন আর বতন আর বাসন নি, কি কি জাত, কোন কোন অবস্থার ইতা। নি, যে কারণে তো ইতা বেপরোয়া মাতরা, ইতার আসলে বাসনের মাঝে কিতা ময়লা টয়লা রইছে, ইতা তো মূলত ইতা ব্লিচিং দি ইতা দি ধোয়া অইছে না তো।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানি চাই।
আচ্ছা।
শুনছি 10 জোড়া না 12 জোড়া কট খাইছইন, কোনো জোড়া 12 লক্ষ বিকিছইন, আর কোনো 10 জোড়া বলে 10 লাখ 10 লাখ করিয়া বিকি খাইছে।
ও।
আচ্ছা, এগুলো আমার যে কথা হইলো, একটা জিনিস আপনার কাছে আমি জানতে চাই, ওই জিনিসটায়, ওই যে সিলামের যে ঘটনাটায় আমাদের বাংলাদেশের মান সম্মান কতটুকু আপনার বৃদ্ধি, সম্মান বৃদ্ধি পাইছে, ক্ষুণ্ণ হইছে, একটু তা কইবেন কোনো কিছু?
বাংলাদেশের মান সম্মান তো আর রইল কিতা, বিগত 16 বছর তো বাংলাদেশের ইজ্জতও শেষ, 16 বছর ইজ্জত শেষ। আর আগর যেন স্বৈরাচারী নানিয়ে নিনি, নানি তো যে দাদি, দাদি এখন দাদার দেশে তো নিনি। তে যাই হোক, দাদি তো এটা ওপেন করে দিয়া গেছে তো। এখন এগুলা ঠিক করতে একটা সময়ের দরকার, বুঝছেন নি? আর ও যেন ওটা ফুরিন যেন গেলা এখন নি, গিয়াও যেন ধরা খাইয়া ইতার মান সম্মান ইতা কেমনে মুখ দেখাইবা, ইতাই তো একটা বুঝি, ইতার মা বাপে কেমনে মুখ দেখাইবা, যেন চাইলে
আমার কথা ওই যে আপনি কইছেন দাদিয়ে যে পথ দেখাই থইয়া গেছইন, তে দাদির পথ দেখানি ওইটা তাদের মা বাবা আগে তাদের আমলে নিছে, নিয়া তাদের সন্তানাদিকে মানে এইভাবে গুটির মধ্যে ফাঁসিয়ে দিছে নাকি তা?
হলেও হইতে পারে।
যে আগে আগে শুনতাম সত্য মিথ্যা তো জানি না, আমার আত্মীয় স্বজন কিছু আছে আমেরিকাতে, যে সাবালক মেয়েটা পৌঁছে গেলে আপনার যদি পরপুরুষের সাথে একটু মেলামেশার উদ্দেশ্যে বাইরে যদি না যায়, না বারোতে, তারা ডাক্তারের কাছে নিয়ে যায় যে আমার মেয়ের কোন সমস্যা আছে, কোন রোগ আছে, ওই অবস্থা আইল না আমাদের বাংলাদেশে।
আর বাকি রইল কিতা, আপনার বাংলাদেশে তো কইতে গেলে আমরার দাদিজিয়ে ইগুলা কইতে গেলে কিছু বাইরে ছাঁচড়াইয়া থইয়া গেছইন গি। তাইন তো ওপেনলি করিয়া থইয়া যাইতা, অলরেডি ওপেনলি করিয়া রাখিও দিছে তাইন বহুতটা, যে কেমনে ওবাদে যেটা নারী পুরুষ ছেলে মেয়ে কিভাবে মিলামিশা করা যায়, এমনকি ইলাও সুর উঠছে যে সমকামিতার বিষয়ে।
ও, এটা সমকামিতা।
বুঝলেন, সমকামিতাও তাইন চাইছলা যেগুলো যে করতা, জারি করতা বাংলাদেশের মাঝে। যাই হোক, ই বাইদে আর যাওয়ার কাম নাই। বর্তমানে ও যেন ফুরিন যেন তারা যেন যে মাতো আসলাম আমরা যে 10 লাখ করি, 10 লাখ করি কোর্ট খাইছইন, 1 লাখ আর 1.5 লাখ দিয়া যেন তুমি বিয়া করাইলিলায় নি, বাদে গিয়া ফ্যামিলিগতভাবে বইয়া যেন তুমি ফুরির পরিবাররে দিলাইলা 1 লাখ টাকা, 2 লাখ টাকা, এগু বাদে আবার ছাড়াছাড়ি। ই কাম আর হইতো না। তার লাগি এলাকাবাসীরে ধন্যবাদ জানাই যে তারা যেন 10 লাখ করিয়া যেন কাবিন দিয়া যেন বিয়া করছে, তবে আরো কাম হইছে। নি, তবে যাইরাম ইবাইদি পরে। তো যেন 10 লাখ করি দিয়া নি, আর ছাড়াছাড়ি হইতা না। ই যেন একটা বিয়া নি, এলাকাবাসীরে ধন্যবাদ জানাই, তারা যেন ওই যেন একটা কাম করছে, নি, তারা যেন বিয়া যেন একটা সওয়াবর একটা কাম করিয়া দিছে, তারা জিনার কাম তনে মুক্ত করছে, বুঝছেন নি? আর যাই হোক, সব
মাঝে তো একটা ইনভেস্ট হয়ে গেল মোটামুটি।
ইনভেস্ট হয়ে গেল। আর একটাও বিকছে।
এটা আসলে না, ব্যবসা একটা মূলত একটা ব্যবসা।
ব্যবসা। আর এক জোড়া বিক্রি হয়েছে 12 লাখ টাকা। তো কাজি সাবর ব্যবসা হয়েছে কিন্তু। কাজি সাবর ব্যবসা হয়েছে।
ভাই, দেখছো নি সিনারি, যেভাবে আমার মতো পুরুষ নামের এই বিলাইর বাচ্চারে ধরিয়া বুরকা পরনে, হিজাব পরনে মহিলাটা কি করছে, এই মেয়েটা পরোয়া করি না। এই মুহূর্তে বুঝা যায় যে কখন কাজী সাহেব এই কাজটা করতা, এলাকাবাসী কাজটা করতা, আর তাই ব্যস্ত হয়ে যেতা।
ব্যস্ত হয়ে যেতা।
ইন্না লিল্লাহ।
যাই হোক, আল্লাহ তারারে হেদায়েত দান করুক।